বাজারের পতনের প্রধানতম কারণ কীভাবে একে অপরকে আলাদা করে যদি বিশেষভাবে আমরা যদি আলাদা করে টার্গেট করতে চাই, তাহলে বলতে হবে যে বাজারের মূল কারণটা হচ্ছে বাজারের প্রতি বিনিয়োগকারীর অবিশ্বাস। আগে যেগুলো আইপিও এসেছে সেগুলো তো মান নিতে আমরা প্রশ্ন তুলেছি যে মানহীন আইপিও আসে, যদি কোম্পানির ব্যালেন্স শিটের স্বচ্ছতা না থাকে, উদ্যোক্তা যদি সৎ না হন, তাহলে সে আইপিও তো কখনোই বিনিয়োগকারী কাঙ্ক্ষিত আশা পূর্ণ করবেন না, বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই হয়েছে। আইপিওর ক্ষেত্রে তো স্বাভাবিক হিসেবে ঝুঁকি কম থাকবার কথা ছিল। আইপিও ছাড়া নতুন শেয়ার তার প্রকৃত মূল্যে চেয়ে কম মূল্যে সে বাজারে আসে, অর্থাৎ সে যখন আইপিওতে অফার করে সে বাজারে সে দামটা যা হবে তার চেয়ে অনেক কম দামে সে অফার করে। সেই জন্য তো বিনিয়োগকারীর ওইটুকু প্রত্যাশা থাকে, বিনিয়োগকারী এটা একটা অপরচুনিটি যে আইপিওতে সেটা দশ টাকা পেলে বাজারে সে বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, বিশ টাকাও পেতে পারে। এই লাভটুকুই বিনিয়োগকারী কিন্তু বাজারে একটা প্রথম দিকে একটা সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের মার্কেটে এখনো উচ্চ হয়েছে উল্টা। নীতিগত পরিবর্তন অবশ্যই করতে হবে। আগের যে বিষয়গুলো ছিল, যেই নীতিতে শেয়ারবাজার চলেছে, লুণ্ঠনের নীতি, মিথ্যা আশ্বাস বা প্রত্যাশার নীতি, বিনিয়োগকারীদেরকে না ভুল বোঝানোর নীতি, রোড শোর নামে দেশে টাকা পাচারের নীতি, বাজে আইপিও দেবার নামে বিনিয়োগকারীর পকেট খালি করবার নীতি, দুঃশাসনের নামে একটা অপসংস্কৃতি চালু করবার নীতি, মিথ্যা কথা বলবার নীতি, স্ট্যাবিলাইজেশন ফান্ডের মাধ্যমে কোম্পানিগুলোর যে অবন্টনকৃত ডিভিডেন্ড টাকা ছিল সেটাকে আত্মসাতের নীতি। সাধারণ বিনিয়োগকারীদের কাছে মূলত সবচেয়ে বড় চ্যালেঞ্জটাই হচ্ছে যে তারা তাদের যে বিশ্বাসের ঘাটতি তার পূরণ দেখতে চায়। তারা দেখতে চায় যে বর্তমানে যে নব নবগঠিত কমিশন, তারা বাজার সম্পর্কে ভালো ভালো সিদ্ধান্ত নেবে। তারা যেই তদন্ত কমিটি করেছে, তদন্ত কমিটির রিপোর্টগুলো বাজারে প্রকাশ্য সবার কাছে। বিদেশি বিনিয়োগ করতে বাংলাদেশ শেয়ার বাজার তো কোনো নিঃসন্দেহে অনেক আকর্ষণীয় বাজার, কারণ এখানে মূল্য আয় অনুপাত যদি আমরা দেখি, আমরা যদি ইপিএস এর দেখি, পি রেশিও দেখি, এনএভি দেখি, এটা খুবই আকর্ষণীয় বাজার। কিন্তু বিদেশি বিনিয়োগকারী শুধুমাত্র লাভের জন্যই বাজার আসে না, তাদের টাকা যা তারা যখন স্বাচ্ছন্দ্যে বিনিয়োগ করে সেই স্বাচ্ছন্দ্য টাকা ফেরত নিতে চান। আপনি যদি ফ্লোর প্রাইস দেন সেক্ষেত্রে স্বাচ্ছন্দ্য থাকে না। ফলে নানা প্রতিবন্ধকতা বাজারে বিগত দিনগুলোতে দুটো কমিশন করেছে। বিনিয়োগকারী বাজারে বিনিয়োগ করতে ভয় পায়, বিদেশি বিনিয়োগ করে তারা মনে করে বিনিয়োগের এন্ট্রি আছে, এক্সিটের জায়গাটা জটিল। ইভেন তাদের ডিভিডেন্ড যখন তারা মাল্টিনেশনাল কোম্পানি ডিভিডেন্ড নিবে, টাকা রেমিটেন্স করে নেওয়াটাও তাদের জন্য কঠিন। ডলারের ক্রাইসিস সব মিলিয়ে আসলে বিদেশি বিনিয়োগের এই মুহূর্তে পরিবেশটা অনুকূল না। আপনি যদি ডলার টাকার মূল্যায়নের জায়গাটা যদি সঠিক হয়ে আসে, স্টেবল হয়ে আসে, তখন বিদেশি বিনিয়োগের পরিমাণটা বাড়বে। বাজারে যদি নতুন করে মাল্টিনেশনাল কোম্পানি, বহুজাতিক কোম্পানি লিস্টেড হয়, সরকারি কোম্পানি লিস্টেড হয়, বড় ভলিউমের শেয়ার ভলিউমের শেয়ার যদি লিস্টেড হয়, সেক্ষেত্রে বিদেশি বিনিয়োগকারী আকর্ষিত হবে।
মূল্যস্ফীতি ও বৈশ্বিক অর্থনৈতিক পরিবর্তনগুলো কিভাবে বাংলাদেশের শেয়ার বাজারকে প্রভাবিত করছে?
দেখুন, মূল্যস্ফীতি তো যে কোনো বাজারে শেয়ার বাজার প্রভাবিত করবে, কারণ একটা দেশে যদি মূল্যস্ফীতি আট থেকে দশ পার্সেন্ট বা নয় পার্সেন্ট হয়, এইটুকু তো প্রথমে তাকে প্রত্যেকটা ভোক্তাকেই সেটা সহ্য করতে হবে। তারপর উদ্বৃত্ত টাকা থেকে সে শেয়ার বাজারে বিনিয়োগ করবে। ধরেন কারো একশো টাকা ছিল, সে একশো টাকাতে তার পরের বছরে কিন্তু তার একশো দশ টাকা তার জীবন চলছে না, ফলে তার উদ্বৃত্ত কিন্তু থাকছে না। সেই মূল্যস্ফীতি পার হয়ে যে বাড়তি টাকাটুকু থাকবে সেটা সে বিনিয়োগ করতে পারবে। এখন যদি ওইটুকু টাকা বাড়তি না হয় তার বিনিয়োগ করবে না, ফলে মূল্যস্ফীতির সাথে বাজারে নতুন করে বিনিয়োগের একটা সম্পর্ক একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। মনে করি যে কোনো বৈশ্বিক অর্থনৈতিক বাজারে সরাসরি প্রভাব ফেলবে, বা যে কোনো যুদ্ধ পরিস্থিতি, দুর্ভিক্ষ পরিস্থিতি, নতুন করে ট্যারিফ যুক্ত করা পরিস্থিতি, নতুন সরকার কে আসলো তার উপর তো শেয়ার বাজার প্রভাবিত হয়। এখনই পর্যন্ত সময়, কারণ এখন যে শেয়ারের মূল্য আয় অনুপাত অনেক কম, পি রেশিও অনেক কম, নতুন করে বাজার আস্তে আস্তে ঘুরে দাঁড়াচ্ছে। প্রতিদিনই দু চার পাঁচটা শেয়ার আপনি দেখবেন বিক্রেতা শূন্য হচ্ছে, অর্থাৎ বিনিয়োগকারী বাজার আসছে। সো এটাই পারফেক্ট সময়। অতি মূল্যায়িত বাজারে সতর্কতা প্রশ্ন আছে, এখন তো অবমূল্যায়িত বাজার খুব বেশি সতর্কতা নেবার কিছু নেই। মোটামুটি দেখে শুনে কিছু বিনিয়োগ করলে সব শেয়ারই লাভ পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। অবশ্যই বাজার যখন অবমূল্যায়িত থাকবে তখন তো দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন। আপনি এখন যে কোনো বিনিয়োগ করলে ভালো শেয়ারে বিনিয়োগ যদি করতে পারেন, এটা অলরেডি চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট অবমূল্যায়িত আছে, বিনিয়োগ করলে আপনি বা ডাবল লাভ করার সম্ভাবনা এখনই তৈরি হচ্ছে। আপনি আগামী এক দেড় বছরে বহু শেয়ারের দাম পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট বাড়বে। স্থায়ী কৌশল আসলে অবমূল্যায়িত বাজারে স্থায়ী কৌশল নেওয়া সম্ভব, অতিমূল্যায়িত বাজারে তো আসলে যাই করবেন আপনার লস করার সম্ভাবনা থাকে। এখন আপনি ধীরে সুস্থে চিন্তা করে আপনি বেশ কয়েকটি সেক্টর দেখে যেগুলোর দাম অনেক কমে গেছে বা অবমূল্যায়িত হয়েছে বা নানা ভয়ভীতির কারণে, মার্চেন্ট ব্যাংকের ফোর্স সেলের কারণে, বিদেশি শেয়ারের বিক্রির কারণে দাম কমে গেছে, সেসব জায়গায় যদি চার পাঁচটা সেক্টর আপনি বিনিয়োগ করেন, আপনার মিনিমাম দুটি সেক্টরের দাম অনেক বেশি বাড়বে, বাকি দুটি সেক্টর হয়তো কম বেশি বাড়বে। ফলে আপনি যদি এটা কৌশল করে কয়েকটি সেক্টরে টাকা ভাগ করে বিনিয়োগ করেন, সেক্ষেত্রে একটি সেক্টর অনেক বেশি লাভ পাওয়ার সম্ভাবনা থাকবে, বাকিগুলো হয়তো কম কম হবে, মোটা দাগে আপনি লাভ করবেনই না। কথাটা ঠিক এভাবে আমি এক্সপ্লেন করতে চাই না, ভৎসনা কিছু নেই। ঢাকা স্টকে ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষে দাবি করেছে তারা, আগে আমাদের মূলধনী লাভের উপর কর ছিল শূন্য, হঠাৎ করে বিগত সরকার শেষ দিকে এটাকে পঞ্চাশ লক্ষ টাকা সম্পূর্ণ লাভের উপরে প্রায় ট্যাক্স কর আরোপ করলেন, যেটার টোটাল ইম্প্যাক্ট গিয়ে প্রায় চল্লিশ পার্সেন্ট পড়ে। সেক্ষেত্রে আমি এনবিআর চেয়ারম্যানকে ধন্যবাদ দিচ্ছি, আমাদের গত বছরের দাবির প্রেক্ষিতে তিনি পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত এটাকে মওকুফ করে পরবর্তী লাভের উপর টাকার উপর উনি পনেরো পার্সেন্ট ট্যাক্স ধার্য করেছেন। কিন্তু সেটাও আসলে অনেক বেশি, কারণ এখন আর পঞ্চাশ লক্ষ টাকা লাভ হয়। তো সেই দাবিটাই চর্চা আবার করেছে যে সেখানে পঞ্চাশ টাকার বাকি টাকার উপর পনেরো পার্সেন্ট থেকে কমে সেটাকে দশ পার্সেন্ট করবার শেষ দাবিটা ছিল। এখন এনবিআর চেয়ারম্যানকে আমি ধন্যবাদ দিতে, যেহেতু উনি আগে দিয়েছেন, পরে নতুন করে দাবি দেওয়ার ক্ষেত্রে ওনার আপত্তি ছিল একবার তো আমি দিয়েছি, আপনারা অন্য কোনো দাবি নিয়ে আসেন। বিষয়টা আমি মনে করি কিছুটা ভুলভাবে বাজারে উপস্থিত হয়েছেন। এনবিআর চেয়ারম্যান জায়গায় উনি সরকারের রাজস্ব আয়ের ক্ষেত্রে আমি মনে করি সঠিক অবস্থানে ছিলেন। আবার আমাদের জায়গা থেকে স্টক এক্সচেঞ্জ সেও সঠিক জায়গায় ছিল বলে আমি মনে করি। ব্যক্তিগত যে এখন সত্যিকারে ভালো সময় বিনিয়োগ করবো। দেখা যাচ্ছে প্রতিদিন বাজার কম বেশি করে বাড়ছে, দু চার পাঁচ পয়েন্ট করে, কিন্তু পাঁচ হাজার দুইশোর পর থেকে বাজারে নামতে পারছে না। প্রতিদিন কোনো একটা শেয়ারের দাম কিন্তু বাড়ছে, আপনি প্রায় দু চার পাঁচটা শেয়ারের দাম প্রতিদিন প্রায় বিক্রেতা শূন্য হচ্ছে। এইভাবে কিন্তু বাজারে বাড়বে, একসাথে বাজারটা বাড়বে না। এখানে বাজারে এখন তারল্য সংকট আছে, ট্রানজ্যাকশন আপনার দেখছি তিন চারশো কোটির বেশি ট্রানজ্যাকশন বাড়ছে না। তো এটা এখনই প্রকৃত বিনিয়োগের সময়। আপনি বিনিয়োগ করলে ধরে নিতে পারেন রোজার মাস একটু ক্রাইসিস আছে, ঈদের পরবর্তী সময় থেকে আপনি বাজারে ভালো ধরনের পরিবর্তন দেখবেন বলে বিশ্বাস করি।